সময়, এই সাপোর্ট, এই সহযোগিতা, এই কুরবানি আল্লাহ তাআলা যেন কবুল করেন, উত্তম জাযা প্রতিদান আপনাদেরকে দান করেন, আমিন। সিরাত মাহফিল, সিরাত শব্দের অর্থ হচ্ছে রাস্তা, পথ। তো বিশ্বনবী সিরাত, এই সিরাত নিয়ে কথা বলা, আমার পূর্ববর্তী ওলামা কেরাম বলেছেন যে ধারাবাহিক যদি আলোচনা করা হয় এই সিরাত নিয়ে তেষট্টি বছরের জিন্দেগি নিয়ে কিয়ামত চলে আসবে, কিন্তু তেষট্টি বছরের গভীরতা কতটুকু তা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় প্রেরণ করেছেন, আমরা সকলেই জানি আইয়ামে জাহেলিয়াতের যুগে, অন্ধকারাচ্ছন্ন যুগ, গোটা যুগ গোটা সময় এমন অন্ধকারে নিমজ্জিত, সকল মানুষ পাপাচারে লিপ্ত ছিল, তারা আকল বিবেক তারা হারিয়ে গিয়েছিল, তাদের কাছে জেনা সহজ হয়ে গিয়েছে, বেচা কিনা করতো মানুষ পণ্যের মতো, দ্রব্যের মতো, নাউজুবিল্লাহ। তারা এত নিকৃষ্ট পর্যায়ে তাদের চরিত্র হয়ে গিয়েছিল, লোপ পেয়েছিল, তারা মানুষ নামের শুধুমাত্র মানুষ ছিল হাতে হাতে পায়ে, কিন্তু তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের বিবেক পশুর চাইতে নিকৃষ্ট আকার ধারণ করেছে। এই জন্য ওই যুগটাকে, ওই সময়টাকে আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়। আইয়াম শব্দটা হচ্ছে বহু বচন, ইয়াউমের বহু বচন। ইয়াউম অর্থ দিন, আইয়াম অর্থ যুগ বা সময় বা কাল। জাহেলিয়াত অর্থ অন্ধকার, বর্বরতা, অজ্ঞতা। এক কথা আইয়ামে জাহেলিয়াত বলা হয় অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। জি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিন দিয়ে, হেদায়েত দিয়ে পাঠিয়েছিলেন। আর সেই হেদায়েত দিন দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা যুগকে, গোটা পৃথিবীকে আলোকিত করেছেন। কোরআনে কারিমে বলতেছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা, তিনি সেই রব, তিনি সেই প্রভু যিনি আরসালা প্রেরণ করেছেন রাসূলাহু, তার রাসূলকে, বিল হুদা, হেদায়েত দিয়ে, ওয়া দীনিল হক, এবং সত্য দিন দিয়ে, সত্য ধর্ম দিয়ে, লিইয়ুযহিরাহু, প্রকাশ্যভাবে বিজয় করেছেন, আলাদ দ্বীন, সকল দ্বীনের উপরে। সুবহানাল্লাহ, সকল ধর্মের উপরে তাকে এমন একটা ধর্ম, এমন একটা দিন দিয়েছেন, সকল দিন এবং সকল ধর্মের উপরে বিজয়ী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করলেন।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এরা সহ্য করতে পারবে না। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা সহ্য করতে পারবে না, মুশরিকরা সহ্য করতে পারবে না। হ্যাঁ, আপনার তারা চায় এই দিনকে তারা কি করে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে। হ্যাঁ, তারা চায় লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলতেছেন যে আমার এই দিনকে, আমার এই ধর্মকে, এই সত্য বিজয়ী যে আমি দান করেছি, এটাকে চায় কাফেররা ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু এটা কোশ্চিন কালে সম্ভব না, এটা সম্ভব না। আপনার যুগে যুগে এই দিন ধর্মকে নিবে নিবৃত করার জন্য, নিবারের জন্য অনেক আপনার জাহালাতের অনেক অপশক্তির জন্ম লাভ করেছে, কিন্তু আমরা দেখেছি সেই অপশক্তি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ধ্বংস করে দিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রেরণ করা হলো আল্লাহ রাব্বুল আলামিন মা আমিনার ঘরে, মা আমিনার গৃহে। মা আমিনা বলতেছেন, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জন্ম লাভ করলেন, আমি দেখলাম যে পারস্যের অট্টালিকাগুলো সবকিছু আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। মা আমিনা বলতেছেন, যখন তিনি জন্ম লাভ করলেন, আমি দেখতে পেলাম যে পারস্যের অট্টালিকাগুলো আলোক রশ্মি ধারণ করেছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করেন হাশিমি বংশে নয় রবিউল আউয়াল মাসে সোমবার দিবস রজনীতে, সুবহে সাদিকের সময়, যখন সুবহে সাদিক হয়, আলোক রশ্মি যখন সূর্য ধারণ করে, ঠিক তেমনি সময় এই আলোক রশ্মির মধ্য থেকে যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিন, সত্য দিন দিয়ে এমন নবীকে প্রেরণ করতেছেন, পাঠিয়ে দিতেছেন গোটা অন্ধকারকে আলোকিত করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য সুবহে সাদিকটা একটা খুব গুরুত্বপূর্ণ সময় বলা হয়েছে। সুবহে সাদিকের সময় দুরূদ শরীফ দশ বার পড়ে যদি কেউ দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ সময়। আর এই গুরুত্বপূর্ণ সময়টাকে বেছে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মের মাধ্যমে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর পূর্বে বলেছি যে জ্যোতি, যে আলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন ধারাবাহিকভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আদম আলাইহিস সালাম সাল্লাল্লাহু সালামকে তাকে যে নূর দেয়া হলো, এই নূর ধারাবাহিকভাবে ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ, ধারাবাহিক পর্যায়ক্রমে হাশিমি, আব্দুল মুত্তালিব, পর্যায়ক্রমে আব্দুল্লাহ, এরপরে দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করেছে। আমরা ইতিহাস এর পূর্বে শুনেছি, এই জন্য সামনে থেকে আমি একটু আলোচনা করব। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করলেন। তো ওই সময়টায় আরব কান্ট্রিতে সিস্টেম হচ্ছে দুগ্ধ পান করার জন্য দাত্রী নির্ধারণ করা। দাত্রীকে আবার হ্যাঁ ভাতা দেওয়া হতো, টাকা দেওয়া হতো, মাইনে দেওয়া হতো। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রামে বা আমাদের সমাজে তো শহরে ভাষা মার্জিত, শহরের ভাষা আমরা মনে করি খুব ভালো। আর ওই সময়টা আরব কান্ট্রিতে গ্রামের ভাষা ছিল শুদ্ধ, বিশুদ্ধ ভাষা ছিল। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালন পালন হয় বনু সাদ গোত্রে। আমরা সকলেই জানি কার গৃহে, মা হালিমাতু সাদিয়া, সাদ গোত্রে হ্যাঁ তিনি লালন পালন হয়, বেড়ে ওঠে। দুগ্ধপোষ্য শিশুদের জন্য বাজারে উঠানো হতো, দেখা হতো কার পছন্দ হয়, দাত্রীরা তাকে গ্রহণ করতো, নিয়ে যেত তাকে দুগ্ধ পালন করার জন্য, দুগ্ধ পান করানোর জন্য। মা হালিমাতু সাদিয়া তার বাক্য, তার ভাষ্য, আমি যখন বাড়ি থেকে রওনা দেই, আমি একটা গাধার পিঠে রওনা দেই। সেই গাধা খুবই দুর্বল ছিল, হ্যাঁ এমন ভাবে দুর্বল ছিল, খাদ্য তার পেটে ছিল না, শুকনা তার কঙ্কাল চেনা যাচ্ছে, এরকম একটা গাধা নিয়ে রওনা দিয়েছি। আর সেই গাধা চলতে চলতে দেখা যায় এতই দেরি করে ফেলেছে, আমার সঙ্গী সাথীরা যারা ছিল সবাই সেই মক্কার অদূর প্রান্তে চলে গিয়েছে, হ্যাঁ সবাই সেখানে চলে গিয়েছে, আমি সকলের পিছনে পড়েছি। আস্তে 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 ধীরে ধীরে দেখা গেল সন্ধ্যা অবধি পর্যন্ত পৌঁছে গেল।